আসসালামু আলাইকুম। বাংলাদেশ ডাক বিভাগে কিন্তু আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তিটি কিন্তু অনেকে দেখেছেন আর অনেকে দেখেননি। তো যারা ভিডিওটি এখনও দেখেনি তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু অসংখ্য পোস্ট রয়েছে। তো ওই অসংখ্য পোস্টের ভিতরে একটি গুরুত্বপূর্ণ পোস্ট হচ্ছে পোস্টাল অপারেটর। তো অনেকে আছেন যে আপনারা আবেদন করতে চাচ্ছেন কিন্তু জানেন না পোস্টাল অপারেটরের কাজ কি, কোথায় পোস্টিং হবে, বেতন গ্রেড কত, পদোন্নতি আছে কিনা, পরীক্ষার বিষয় কোনগুলো ইত্যাদি ইত্যাদি প্রশ্ন কিন্তু আপনাদের ভিতরে থেকেই যায়। তো আপনাদের প্রশ্নগুলোর সমাধান নিয়েই কিন্তু আমার এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের সুবিধাতে আমি সুন্দর করে লিখে রেখেছি। তো প্রথম যে বিষয়টি রেখেছি সেটা হচ্ছে পোস্টিং। সাধারণত পোস্টাল জেনারেল সার্কেল অফিস থেকে পোস্টাল অপারেটর নিয়োগ দেওয়া হয়, অর্থাৎ আপনার যে নিয়োগটা হবে সেটি হবে জেনারেল সার্কেল অফিস থেকে আপনার নিয়োগটি দেওয়া হবে। এরপর হচ্ছে বেতন গেট, দেখতে পাচ্ছেন বেতন গেট। তো পোস্টাল অপারেটর পদটিতে সাধারণত পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন দেখতে পাচ্ছেন নয় হাজার সাতশো টাকা এবং সর্বোচ্চ বেতন হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তো আপনার যদি চাকরিটি হয় তাহলে কিন্তু আপনি পনেরোতম গ্রেডে বেতন পাবেন এবং কত টাকা বেতন হবে সেটিও কিন্তু আমি লিখে রেখেছি। এরপরে বিষয়টি হচ্ছে পদোন্নতি। পদোন্নতি হবে কিনা সে বিষয়টি দেখতে পাচ্ছেন। পোস্টাল অপারেটর থেকে পদোন্নতির মাধ্যমে ক্যাশিয়ার, ইন্সপেক্টর ও সুপারিনটেন্ডেন্ট পদগুলোতে যাওয়ার সুযোগ আছে। অর্থাৎ আপনারা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারছেন যে এই যে পোস্টাল অপারেটর পদটি রয়েছে, এই পোস্টাল অপারেটর থেকে কিন্তু আপনারা কোন কোন পোস্টে যেতে পারবেন পদোন্নতির মাধ্যমে, সেগুলো হচ্ছে দেখেন ক্যাশিয়ার, ইন্সপেক্টর ও সুপারিনটেন্ডেন্ট, এই পদগুলোতে কিন্তু আপনারা যেতে পারবেন পদোন্নতির মাধ্যমে। তো নিশ্চিতভাবে বলা যায় যে পদোন্নতির এখানে বিশাল সুযোগ রয়েছে। তো এরপরের গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, যেটার জন্য আপনারা ভিডিওটি ক্লিক করেছেন, সেটা হচ্ছে পোস্টাল অপারেটর কাজ কি। একজন পোস্টাল অপারেটরের বিভিন্ন প্রশাসনিক কার্য সম্পাদন করতে হয়। তার মধ্যে ক্রমিক নং এক, বাংলাদেশ ডাক বিভাগের ডাক চলাচল অপারেট করা। তো একজন পোস্টাল অপারেটরের মেন কাজে হচ্ছে যে ডাক বিভাগের ডাক যেন কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় বা কোনোভাবেই যেন অচল না হয়, সেটা হচ্ছে সচল রাখা। ক্রমিক নং দুই দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের বিভিন্ন কাউন্টার। তো আমরা জানি যে পোস্ট অফিসের বিভিন্ন ধরনের কাউন্টার থাকে, তার মধ্যে কিছু কাউন্টারের নাম হচ্ছে দেখেন, যেমন চিঠি পার্সেল কাউন্টার, ডেলিভারি কাউন্টার, সঞ্চয়পত্র কাউন্টার, সঞ্চয় ব্যাংক কাউন্টার ইত্যাদি। সার্ভিস ও সার্কেল অফিসের ফাইল ওয়ার্ক বা শাখার বিভিন্ন দায়িত্ব পালন করা। তো একজন পোস্টাল অপারেটরের কাজগুলো কী কী আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এরপর দেখেন ক্রমিক নং তিন, পোস্টাল অপারেটর যদি কোনো উপ ডাকঘরে কর্মরত থাকেন তাহলে তিনি সাব পোস্টমাস্টার হিসেবে কাজ করেন। তখন তাকে অফিসের যাবতীয় হিসাব নিকাশ তদারকি করতে হয়, অর্থাৎ তাকে অফিস চালাতে হয়। তো অনেক সময় দেখা যায় যে পোস্টাল অপারেটর কিন্তু উপ ডাকঘরে কর্মরত থাকেন, তো তখন তিনি যে কাজগুলো সম্পাদন করেন এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু বুঝতে পারছেন। তো এরপর দেখেন ক্রমিক নং চার, একজন পোস্টাল অপারেটর যখন উপজেলা পোস্ট অফিসে কাজ করেন তখন তিনি উপজেলা পোস্ট মাস্টারকে সহায়তা সহ একটি নির্দিষ্ট স্কিম নিয়ে কাজ করেন, যেমন এফডিআর বা সঞ্চয়পত্র ইত্যাদি। এই পোস্টটিতে আবেদন করার পর একটি চিন্তা ঘুরপাক খায়, সেটি হচ্ছে যে আপনার কোন কোন বিষয়ের উপর পড়াশোনা করবেন এবং কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে। তো সেই বিষয়টা কিন্তু ক্লিয়ার করব, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পরীক্ষার বিষয় অন্যান্য দপ্তরের সাধারণ পদগুলোর মতোই পোস্টাল অপারেটর পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর নির্ধারিত বিষয়গুলো হলো, অর্থাৎ এই যে এখানে যে পাঁচটি নির্ধারিত বিষয় রয়েছে, পাঁচটি নির্ধারিত বিষয়ের উপর কিন্তু আপনার পরীক্ষাটি হবে। প্রথম যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে বাংলা, এরপর দেখতে পাচ্ছেন ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান ও কম্পিউটার, সাধারণ জ্ঞান। অর্থাৎ পোস্টাল অপারেটরে যারা পরীক্ষা দিবেন বা পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার কথা ভাবছেন বা পড়তে আবেদন করবেন, তারা কিন্তু অবশ্যই এই পাঁচটি বিষয় খুবই ভালো করে পড়বেন, তাহলে কিন্তু আপনার চাকরিটি হলে কিন্তু হতে পারে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন পোস্টাল অপারেটর পদটির জন্য, তারা কিন্তু আগে থেকেই এই পাঁচটি বিষয় খুবই ভালো করে পড়বেন এবং বিশেষ করে ম্যাথ এবং ইংরেজিটা ভালো করে পড়বেন, তাহলে কিন্তু আপনার চাকরিটি পাওয়ার সম্ভাবনা একাংশেই বেড়ে যাবে। তো এই ছিল বাংলাদেশ ডাক বিভাগের একটি গুরুত্বপূর্ণ পোস্ট, সেটি হচ্ছে পোস্টাল অপারেটর। আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থে উপকার আসে বা উপকার করতে পারি, তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three YouTube channel subscribe করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি কোনো বিষয় সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অতি দ্রুত আপনার নির্ধারিত বিষয় সম্পর্কে ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।